নমস্কার ভিউয়ার্স, সবুজ বাংলা চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। গ্রামের, পঞ্চায়েতের, ব্লকের, পৌরসভার যে কোনো ছোটো বড় নানা রকম সরকারি বেসরকারি কাজের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও আমি পাশাপাশি পশ্চিমবঙ্গের যে কোনো প্রকল্পের সর্বপ্রথম সবার আগে খবর আপনাদের সামনে দিয়ে থাকি। আমার এই চ্যানেলের মেন উদ্দেশ্য হলো আপনাদেরকে স্বাবলম্বী করা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশের বেল ঘন্টাটি অবশ্যই দাবিয়ে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ভিডিওটি সরাসরি আপনারা শুনবেন যে তিমির কান্তি মজুমদার মহাশয় সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটি নিয়ে কি বললেন। আপনাদের যে ভ্রান্ত ধারণাটি আছে যে আপনারা সকলেই চাকরি পাবেন, কিভাবে বেতন পাবেন, আপনাদের মনে নানা রকম প্রশ্ন আছে। যারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, আমি এর আগের একটা ভিডিও করেছিলাম যেটা সবুজ বাংলার সত্যটা জানিয়েছিলাম। তো অনেকেই কমেন্ট করেছিলেন আপনি কি সঠিক তথ্য জানাচ্ছেন, আপনি নিশ্চয়ই জানেন না, আপনি ভুল জানাচ্ছেন। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিই, সত্যটা কড়া হোক বা মিষ্টি হোক, সত্যটা সত্য। আমি সত্যটা আপনাদের সামনেই তুলে ধরা আমার কাজ। তো যেমনই খবর হোক না কেন আমি আপনাদের সামনে সেটাই জানিয়ে দেবো, ঠিক আছে? তো শুনে নিন ওনার মুখে নিজে থেকেই।
টাকা পয়সা দিতে হচ্ছে?
না, আমরা সম্পূর্ণভাবে সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটি কোনো সদস্য থেকে কোনো পয়সা কোনোভাবে নিচ্ছে না। শেখানো হবে, সেই বইটা তাদের সংগ্রহ করতে হবে, তাদের নিজস্ব খরচ সেটা।
সেই বইটার জন্য কত টাকা নিচ্ছেন আপনারা?
সেই বইটা এবং একটা আইডেন্টি কার্ড দিলে বাজারে তার মূল্য আছে ছশো কুড়ি টাকা, কিন্তু আমাদের সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে সেটা সাবসিডি রেখেছি, সেটা সাবসিডি রেখে দুশো পঞ্চাশ টাকা তাদেরকে নিতে বলেছি
মানে আপনারা দুশো পঞ্চাশ টাকা নিচ্ছেন একবারই ওই বই আর আইডেন্টি কার্ড, এছাড়া আর কিছু নিচ্ছেন?
বইটা এবং কার্ডটার জন্য, আইডেন্টি কার্ডটার জন্য। না, আমরা কোনো এছাড়া কোনো
আচ্ছা, এই ট্রেনিংটা কি ছেলে মেয়ে দুজনেই নিতে পারে?
সমস্ত মানুষজন, এবং এটা বয়সের কোনো ব্যতিক্রমই নেই, সমস্ত বয়সের এখানে আসতে পারে। তাছাড়া না, এখানে আঠারো ঊর্ধ্বে হতে হবে এবং যতদিন তিনি শক্তি আছে তার ওনার কর্মক্ষমতা করে খেতে পারবে, সেই সমস্ত আমাদের মানুষজন এখানে যোগ দিতে পারে।
ট্রেনিং এর পরে তারা যারা ট্রেনিং নিল, ট্রেনিং এর পরে কি পাবে তারা?
বিশেষত কৃষি জমির উপরে আমরা যেহেতু এই প্রোগ্রামটা শুরু করেছি এবং কৃষি ফসল বিশেষ করে আমরা আমাদের মূল লক্ষ্যটা বা ভিউটা আমাদের কি, আমাদের ভারতবর্ষে এবং ব্রাজিলের কথা যদি আমরা চিন্তা করি, আখ চাষে কিন্তু আমরা বিশ্বের দ্বিতীয় স্থান দখল করছি, ব্রাজিল প্রথম। কেন সেটা দেখতে গেলে আমরা দেখেছি প্রায় ষোলো কোটি ছিয়াশি লক্ষ হেক্টর জমি আমাদের পরিমাণ, সেখানে ভারতবর্ষ মাত্র আট লক্ষ হেক্টর জমি আখ চাষ করে থাকে। তার মানে আমরা কতটা ডাউনে আছি, সেই কারণে কিন্তু আমাদের এখানে জীবিকার সন্ধানটা অনেকটা কমে যাচ্ছে। আমরা চেষ্টা করছি বেশি করে সারা জমিতে আখ চাষ এবং তার সাথে সাথে সাথী ফসল হিসাবে নানান ধরনের খাদ্যদ্রব্যের ফসল আমরা ফলাতে পারি, তাহলে কিন্তু এই আখ চাষ থেকে আগামী দিনে বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে। শুধু তাই নয়, এই আখ চাষের উপরে নির্ভর করে ইথানল যে প্রোগ্রামটা আমরা রাখছি, যাতে করে ইথানল ইন্ডাস্ট্রির মাধ্যমে আগামী দিনে বায়োফুয়েল।
অর্থাৎ যে গাড়ি চালানোর যে পদ্ধতিটা সম্পূর্ণভাবে কার্বন মুক্ত বায়োফুয়েল, আমরা এটাকে ব্যবহার করে গাড়ি চালাতে পারি এবং মানুষের এবং ভারতবর্ষের একটা বিশেষ অর্থনৈতিক প্রতিষ্ঠাতা লাভ করতে পারবে।
টু the point অ্যান্সারটা পেলাম না, যে ট্রেনিংটা নিলাম, ধরো আমি ট্রেনিং নিলাম, আমি কি পাবো তারপরে?
হ্যাঁ,
চাকরি বাকরি কিছু পাবো বা ইনকামের
না, আমরা আমরা চাকরির জন্য স্যার আমরা যাতে দক্ষ একটা প্রশিক্ষণ প্রাপ্ত থেকে প্রশিক্ষিত হয়ে যাতে বাজারে আমরা সাহায্য করছি বিভিন্ন বিজনেসম্যানের কাছ থেকে, যে ওরা মার্কেটিং করতে পারে সবজি থেকে শুরু করে অন্যান্য যে ফসল, তারা নিজেরা যদি সেই মার্কেটটা করতে পারে গ্রামে গ্রামে গিয়ে, আর এবং সেখানে আমরা চাইছি তাদের মার্কেটটা ধরিয়ে দেওয়ার জন্য, এবং আমরা সেটাকে নিজে থেকে দিচ্ছি। সবুজ বাংলা একটা মাধ্যম, সবুজ বাংলা সহযোগিতা করছে, তাদের পয়সা লাগে না, আমরা পুঁজিটা নিজেরা করে দিচ্ছি তাদের বিজনেস করার জন্য। তারা যদি সেই বিজনেস করতে পারে কন্টিনিউ, তাহলে তাদের একটা ইনকাম আসবে, এবং সেটা আমি মনে করি প্রায় মাসে বারো হাজার টাকা ইনকাম করতে পারবে আমাদের সহায়তা নিয়ে, এবং সেটা সব দিক দিয়ে আমরা নানা ধরনের যে ফসলগুলো বিক্রি করবে তারা আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
মানে স্বনির্ভর প্রকল্প, মানে চাকরি বাকরি এসব যারা চাকরি বাকরির সিদ্ধান্ত নিয়ে আসছে, ভাবছে, তারা তাহলে ভুল ভাবছে তো।
না না, চাকরি এখানে অবশ্যই আমরা সবুজ বাংলার তরফ একটা সবুজ বাংলা অ্যাকচুয়ালি সোশ্যাল ওয়ার্ক করছে এবং প্রশিক্ষণ দিচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের স্বনির্ভর গড়ে তোলার জন্য। যদি এখানে চাকরির জন্য কেউ চিন্তা ভাবনা করে সেটা তাহলে ভুল এবং সঠিক সিদ্ধান্ত নয়। এটা এইভাবে যাতে কেউ কোনোভাবে না কারোর সাথে যোগাযোগ করে, যদি প্রশিক্ষণ প্রাপ্ত হতে পারে এবং স্বনির্ভর হতে পারে, সেইভাবে যেন আমাদের সবুজ বাংলার সাথে যোগাযোগ করতে পারে। এবং এখানে সবুজ বাংলার কিন্তু কোনো সদস্য ফি লাগে না, সম্পূর্ণ বিনা ব্যয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই এবং আমাদের তরফ থেকে যতটা সম্ভব স্টাইপেন্ড এবং খাওয়া দাওয়া এবং গাড়ি ভাড়া আমরা দিই।
এই টাকাটা কোথায় পাচ্ছেন না? এই
হ্যাঁ, আমাদের বিভিন্ন মাধ্যম বিজনেস কর্পোরেট দুনিয়া আছে, তারা আছে। তাছাড়া আমাদের সরকার মহাশয় ইতিমধ্যে সাহায্য করা শুরু করেছে।
সরকার কি দিয়েছে আপনাদের?
হ্যাঁ, সরকার যেমন প্রশাসনিক মাধ্যম দিয়ে আমাদের প্রচুর সহযোগিতা করছে, যেমন গাড়ি থেকে শুরু করে অন্যান্য পুলিশ স্টাফ দিয়ে আমাদের বিভিন্ন পরিকাঠামোগুলো সহযোগিতা করছে। এটাও তো একটা পয়সার বিষয় থাকতো, আমরা যদি নিজেরা পয়সা খরচ করে করতাম, সেগুলোর দিক দিয়ে সরকার সহযোগিতা পাচ্ছি আমাদের সরকারের তরফ থেকে। তাছাড়া আমাদের যে পারমিশনগুলো, যেগুলো খুব সহজে আমরা পেয়ে যাচ্ছি, যাতে প্রশিক্ষণ দিতে পারি মানুষের জন্য, সেগুলো আমরা পেয়ে যাচ্ছি। তাছাড়া বিজনেসম্যান আমাদের প্রাইভেট উদ্যোগী প্রচুর আছে, তাছাড়া কর্পোরেট দুনিয়া অনেক আছে, তারা আমাদের ইতিমধ্যে অনেক পয়সা সাহায্য সহযোগিতা করেছে।
এরা কেন দিচ্ছে? এদের লাভ কি? এদের লাভ কি? এই যে এরা যারা দিচ্ছে টাকাটা, তাদের লাভ কি?
হ্যাঁ,
যে কেন দিচ্ছে তারা?
প্রথমত আমাদের সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটি একটা যেহেতু এনজিও, এনজিওতে পয়সা দেওয়ার কারণ একটা, তারা তাদের মাধ্যমে যে একটা সোশ্যাল সমাজ সেবা করবে, সেটা একটা মাধ্যমে, যে কোনো সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে তারা পয়সা দিয়ে থাকে সব জায়গায়, সেটা হচ্ছে তাদের ডিডাকশান কিছুটা হয়। এবং যেহেতু এনজিও, এনজিও সেই পয়সা সরাসরি সমাজে ব্যয় করতে পারে ডিডাকশানের জন্য।
আপনার নাম
তিমিরকান্তি মজুমদার, সবুজ বাংলা।
তো আপনারা শুনলেন যে এখানে কোনো চাকরি দেওয়া হয় না, যেটা আপনাদের কাছ থেকে আপনাদের লিডাররা, লিডার কারা? লিডার এখানে লিডার বলতে তারাই যারা প্রথম ব্যাচে প্রশিক্ষণ নিয়েছিলেন, ঠিক আছে। কতদিনের প্রশিক্ষণ নিয়েছিলেন সেটা আমাকে পার্সোনালভাবে ফোন করে জেনে নিতে পারেন, আমার মোবাইল নাম্বার আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর উনি বারবার বলে যাচ্ছেন প্রথম থেকে যে খবরগুলি জানিয়েছেন সেগুলি আমি আমার এই চ্যানেলের মধ্যে জানিয়েছি, ঠিক আছে। তো আপনারা প্রথম থেকে ভিডিওগুলো দেখে নিলে বুঝতে পারবেন কতটা পার্থক্য বা কতটা পরিবর্তন হয়েছে সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটিতে। তো আপনাদেরকে আরেকবার জানিয়ে দিন, উনি যেটা বলে আসছেন যে আড়াইশো টাকা প্রশিক্ষণ চার্জ নেওয়া হচ্ছে, যেটা আই কার্ডের জন্য এবং কিছু বইয়ের জন্য। তো আপনারা রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন এই ওয়েবসাইটে আসার পর। রেজিস্টার নাওয়ে ক্লিক করলে কিন্তু রেজিস্টার হবে না, আপনারা কন্ট্যাক্ট আসে চলে আসবেন। কন্ট্যাক্ট আসে পর আসার পর রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন, ঠিক আছে। রেজিস্টার নাওয়ে আসার পর আপনারা ভালো করে ফলো রাখবেন, ঠিক আছে। এখানে সাপোজ আমি ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো যাই হোক, একটু সার্ভার প্রবলেম থাকার জন্য রেজিস্টার হচ্ছে না। তো আপনারা, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম রেজিস্টার কীভাবে রেজিস্টার করতে হয়, তো সেই ভিডিওটি আপনারা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। সেখানে আপনারা পৌঁছে গেলে দেখতে পাবেন, একটা জিনিস দেখতে পাবেন যে সেখান থেকে পাঁচশো টাকা চার্জ নেওয়া হচ্ছিলো, ঠিক আছে। পাঁচশো টাকা চার্জ নেওয়া হচ্ছিলো, এটা জানানোর জন্য যে উনি বারবার বলে আসছেন দুশো টাকা আড়াইশো টাকা, কিন্তু এটা ভুল, উনারা পাঁচশো টাকা নিচ্ছেন, ঠিক আছে। তো যারা লিডার আছেন তারা তো গ্রামে আনা অনেক রকমভাবে বুঝিয়েছেন সাধারণ মানুষকে যে উল্টো পাল্টাভাবে চাকরি দেওয়ার নাম করে। তো সেই সব জায়গা থেকে দূরে থাকুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যে কোনো সঠিক আপডেট পেতে। তো আপনারা লিডারের ভরসায় থাকবেন না, কোনো দালালের চক্করে পড়বেন না। আপনারা সরাসরি মানে কন্ট্যাক্ট করুন সোসাইটির সঙ্গে, নচেত আমার চ্যানেলে ফলো রাখুন। আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে সঠিক আপডেট যে কোনো টাইমে দিয়ে থাকবো এবং যে কোনো পাশাপাশি খবর আপনারা পেয়ে যাবেন, এই ধরনের আরও নানা রকম খবর। তো এই পর্যন্তই আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে জানিয়ে দিন বন্ধুদেরকে। হয়তো আমার ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কিন্তু সত্যতা একদম সত্য।